আমি যখন পটিয়া মাদ্রাসায় পড়তাম তখন পটিয়া থেকে আত্মহিত, যেটার আমি পনেরো ষোলো বছর সম্পাদক ছিলাম, গত বছর পর্যন্ত এই দায়িত্ব আমি পালন করেছি। এইটার সূচনা হয় ওই নাইনটিন সেভেন্টি ওয়ানের দিকে, সেভেন্টি সেভেন্টি ওয়ানের দিকে। এটা পটিয়া মাদ্রাসার মুখপাত্র হিসেবে মোল্লা মাহমুদুল হক আনসারি সভাপতি, হজরত হাজি ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাই পৃষ্ঠপোষক মোহতামিম হিসাবে ছিলেন। ওখানে আমার প্রথম লেখা ছাপা হয় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফলে ওখানে যখন আমার ছাপার অক্ষরে লেখা বের হয় আমি খুব অনুপ্রাণিত হই। এটা অনেকটা অনুবাদ ছিল। তো ওখান থেকেই আমার এই লেখার প্রতি আমি একটু উৎসাহিত বোধ করি। আর আমার নানার কুলের, আমার মায়ের নানার কুলের ওনারা অধ্যাপক, স্কুলের টিচার, ওনারা গল্প লিখেন, ওনাদের হাতের লেখা খুব ভালো। আমার মনে হচ্ছে আমি একটা অ্যানসেস অ্যানসেস্ট্রাল লিগেসি পেয়েছি, একটা বংশানুক্রমিক একটা ঐতিহ্য আমি আমার মায়ের দিক থেকে পেয়েছি। ওনাদের প্রায় শিক্ষক, আমার বাবারাও শিক্ষক, এই জন্য আমরা শিক্ষকতায় গেছি বেশি। ওই লেখার স্পিরিটটাও ওনাদের কাছ থেকে পেয়েছি। জি,
আপনি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন, যেটি দেশের জাতির ক্লান্তি লগ্নে আপনারা।
পাওয়ার ক্ষেত্রে আমার কোনো লবি, আমার কোনো তদবীর ছিল না। এটা একমাত্র আল্লাহ তাআলার দয়া এবং এই দেশে যারা রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল অথবা যে সমস্ত সোশ্যাল অর্গানাইজেশনগুলো আছে, তারা আমার সাপোর্ট করেছে। একটা প্যানেল ছিল আলেমদের যে অমুক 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 করা হোক, ওখানে আমার নামও ছিল। তো শেষ পর্যন্ত এসে সবার সাপোর্ট আমি পেয়েছি, বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন। তো ওনাদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল থাকার কারণে আমি এই দায়িত্বটা পেয়েছি। আমি অত্যন্ত আনন্দিত, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। ওনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই যারা আমাকে এই পদে বসানোর জন্য ইতিবাচক মতামত দিয়েছেন, ওনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি যে আমার দায়িত্ব পালনকালে আমি ইনশাআল্লাহ আজিজ সততার সাথে, দেশপ্রেমের সাথে আমি আমার দায়িত্ব পালন করে যাব ইনশাআল্লাহ।
স্যার কাছে জানতে চাওয়া ছিল আমাদের যে আপনার রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা।
হ্যাঁ, আমার রাজনৈতিক একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমি জীবনে প্রথম ইসলামী ছাত্র সমাজ নামে একটা অর্গানাইজেশনের সেন্ট্রাল সভাপতি ছিলাম। আমি যখন অনার্স ফাইনাল ইয়ার এবং মাস্টার্সে পড়ি, ইসলামী ছাত্র সমাজের আমি কেন্দ্রীয়, এটা নেজাম islam পার্টির একটা স্টুডেন্ট অর্গানাইজেশন। পরে আমি নেজাম islam পার্টিতে খুব সম্ভবত সহসভাপতি বা এই জাতীয় পোস্টে আমি ছিলাম, আমি কাজ করেছি। পরবর্তী সময়ে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা বিষয়ক উপদেষ্টা নির্বাচিত হই। এখনও আমি আছি এবং আগে প্রাথমিক অবস্থায় নেজাম islam পার্টি, পরবর্তী সময়ে ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে ইসলামী আন্দোলনের আমি সেন্ট্রাল শিক্ষা উপদেষ্টা হিসাবে আমি কর্মরত আছি।